আপনারা আপনাদের অস্তিত্বটাকে মিটাই দিয়া, নিজেদের বরত্ব সবকিছু মিটাই দিয়ে আপনারা এই যে নিচে বসে গেছেন, এটা আল্লাহ পাকের কাছে খুব পছন্দ। মান তাওয়াযা লিল্লাহ রাফা, যারা আল্লাহর জন্য নিজকে মিটাই দিবে, নিজকে ছোট বানিয়ে দিবে, আল্লাহ বলে যে আমি তাদেরকে অনেক উপরে উঠিয়ে দিব। এই জন্য আপনারা যে কষ্ট করে, এই যে বুড়া বুড়া মুরব্বীরা আমার সাথে নিচ্ছি, ওনারা একমত, কষ্ট হচ্ছে, তবুও ওনারা কষ্ট করে বসে আছেন। এই কষ্টটার জন্য ওনাদেরকে আল্লাহ যেন উত্তম জাযা দান করেন, বলুন আমিন। কারণ আমরা বসছি উপরে চেয়ারে, সোফায়, আর আপনারা বসছেন নিচে। আমি বলবো যে আপনাদের দাম আমার থেকে আরো বেশি। এরকম একটা বিছনা আপনাদের বিয়ের বাড়িতে গেলে দাওয়াত দিবে, বেয়াই সাহেব, বেয়াই সাহেবের দাওয়াত দিচ্ছে, এরকম একটা বিছনা বিছাইয়া আপনার এখানে বিশাল খাওয়ানোর আয়োজন দিয়ে দিবে, আপনারা সেখানে যে বসে যাবেন, কি বলেন? এই বিয়ের বাড়িতে এই পজিশন দেখলে পিছনে ব্যাগ করে ফিরে আসবে, কিন্তু সেখানে বসতে রাজি হয় না। এখানে কেন বসে গেল? এটা কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, কষ্ট করে বসবে। তারা চিন্তা করতেছে এটার বিনিময়ে আমরা অনেকগুলি সওয়াব নিয়ে বাড়িতে যাব, ঠিক না? এই জন্য যুবকরা, ইসলামটা যখন আসছিল এবং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন, যারা তখন ইসলাম গ্রহণ করেছে এদের মধ্যে সকল সাহাবায়ে কেরাম যুবক ছিল, তিরিশ বৎসর, বত্রিশ বৎসর, পঁয়ত্রিশ বৎসর, কেউ আরো কম, এই ধরনের বয়সের সাহাবীরা ছিল বেশি, যারা যুবক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে মারতে গেছেন, উনি কি বুড়া ছিলেন না যুবক ছিলেন? শরীরে শক্তিও ছিল। রসুলকে মাইরা পুরস্কার আনবে, বিশাল পুরস্কার, যেন সাহসটা নিয়ে দৌড়ে গেছে গা, আরে পুরস্কার আমাকে বাদ দিয়া কেনে, এলান করছে। এরকম ঘটনা অনেকগুলি আছে। রসুল যখন হিজরত করে যাইতেছিল তখন ঘোষণা দিয়েছিলেন, রসুলকে মাইরা কল্লাটা যে কাইটা আনবে তারা একশত উট পুরস্কার দিবে।
তো যিনি যাবেন উনি মনে করছে এত বড় পুরস্কারের ঘোষণাটা অন্য কেউ যেন আবার নিয়ে না যায়, এই জন্য আমি চুপচাপ করে এটা বলছি যে দেখি পুরস্কারটা আমি নিতে পারি। ওই দূরে তার বাদিকে বলছে, মজবুত আমার ঘোড়াটা তৈয়ার করে রাখো। আইসা নেতার কাছে বলছে দেখি পুরস্কারটা আমি চুপচাপ করে আমি অন্য জায়গায় যাব, এই কথা বলে উঠে গেছে। যে রসুল ঘোড়া দৌড়াইয়া আল্লাহ রসুলকে ধরার জন্য গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে নজর করে দেখে সুরাকা অনেক বড় পালোয়ান বয়স্ক চলে আসছে কাছাকাছি। রসুল, ওগো আল্লাহর হাবিব, আমাদেরকে তো ধরে ফেলল, সে বড় পালোয়ান, মজবুত, তীর বল্লম সবকিছু নিয়ে চলেছে। আল্লাহ রসুল বলতেছে, আবু বকর একটু রাখো, কাছাকাছি আসছে, দূরের থেকে তীর মারবে ওটের পিঠে, ওটে সওয়ার হয়ে যাচ্ছিলেন রসুল, তো মারলেই তো ওটা পড়ে যাবে। আর রসুলকে যেহেতু ওনাদের কাছে অত অস্ত্র শস্ত্র ছিল না, সামান্য কিছু, সোরাকা তো মনে মনে চিন্তাই করছিল যে একশত উট সাধারণ কথা না, এই পুরস্কারটা পাবো মোহাম্মদের কল্যাণ আনিয়ে দিতে পারে, এই জন্য চুপচাপ করে কেউ যেন নিতে না পারে সে গোপনীয় করে তার বাদিকে সাওয়ারি রাইখা রাস্তায় রাইখা দিছে, আমি আসতেছি সেখান থেকে বাইরে। যখন আল্লাহ রসুলের কাছাকাছি গেছে, আহা, হাদিসের ঘটনা, যুবক বাবাজিরা শোনে নাও, আল্লাহ রসুল শুধু পিছনের দিকে তাকাইয়া বলছিলেন যে আল্লাহ আল্লাহ তার ব্যাপারে তুমি যথেষ্ট। শক্ত জমিন, বালু, মরুভূমির দেশ, ঘোড়াটা ওইখান থেকে অটোমেটিক পা গুলি ডেবে গেল, বালির ভিতরে পা গুলি হাঁটু পর্যন্ত ডেবে গেল, ঘোড়া কাটে, সোরাকা সেও পড়ে গেল। হায়, ঘোড়া তো উঠছে না, আর আমি এই সময় তো আমার সাওয়ারিটার উপরে কাবু হয়ে গেছে, এখন উল্টা তো আমি ফেসে যাব। আল্লাহ রসুল ওইখানে দাঁড়িয়ে আছে, আবু বকর দাঁড়িয়ে আছে, তিনজন মানুষ ওনারা। যে রাস্তা দেখাইয়া নিয়ে যাবে সে কিন্তু কাফের হইল, বিশ্বস্ত ছিল, তাদেরকে রাস্তা দেখাইয়া মদিনা নিয়ে যাবে। আর আবু বকর সিদ্দিক আর আল্লাহ রসুল।
সেই অবস্থায় এখন সে বলছে যে হে মোহাম্মদ, আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমাদের বিচার। এই কথাটা বলতে দেরি, ঘোড়াটা আবার পা উঠা দাঁড়াইছে। সোরাকা দেখল তো বিশাল ব্যাপার, কামটা তো মোহাম্মদের কথাই শুনছে, কারণ তারা তার নবী বলে না। উঠা বলছে, এবার আবার ঘোড়ার পিঠে উঠা মজবুত হইয়া ওয়াদা করেছে আর যাবে না পিছনে, কিন্তু একশো ওটের লোভ সামলাইতে পারে না, এই জন্য আবার পিছনে গিয়ে ঘুরা রসুলকে ধরার জন্য রওনা দিচ্ছে। কতটুক যাওয়ার পরে এবার আগের থেকে বেশি লাগছে, ওই সময় হাঁটু পর্যন্ত, এবার আরো বেশি ডাইবা। সোরাকা বুঝতে আর বাকি নাই, ব্যাপারটা অন্যরকম। তিনি যে সত্য নবী এটা কেউ বুঝলো না, মক্কাওয়ালারা বুঝে নাই, তাকে হত্যার জন্য আমাকে পাঠাইছে। আমিও উটের লোভে পড়ে আসছিলাম, তাকে মারতে বুঝি পারবো। এখন দেখি ব্যাপার অন্যরকম। এবার এমন ভাবে ওয়াদা করেছে, ওই সময় আমি ভুল করছি, এবার ওয়াদা করলাম যে আমি আর আপনাদেরকে তালাশ করতে আসবো না, এবং এই রাস্তায় কেউ যদি আসে আমি তাদেরকে বলবো মোহাম্মদ এই রাস্তায় নাই, আমি দেখে আসছি। যখন এই কথাটা বলল, আল্লাহ রসুল বলছেন, সোরাকা, তুমি তো আজকে আমাকে মারতে আসছো, এখন তুমি এতটুকু পর্যন্ত স্বীকার করেছো যে নিচে আমি নবী মোহাম্মদ সত্য, ঠিক আছে যাও, তুমি এখন ইসলাম লইলে না তো, তবে ওই দিনের কথাটা সোরাকা মনে রাখো, এমন একদিন হবে তুমি মুসলমান হইবা আর পারস্য বিজয়ী লাভ করবে, তাদের স্বর্ণের অলংকারগুলি সব মুসলমানদের গনিমতের মাল আসবে, সেখানে একটা হাতের একটা বিশাল বালা চুড়ি আছে, এটা তোমার হাতে অল্প সময়ের জন্য পরিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল এই কথা বলে দিলেন। সোরাকা চলে আসছে, ঠিকই ওয়াদা এবার ঠিক রাখছে। যারা তালাশ করতে আসছিল তাদেরকে বলছে এই রাস্তায় মোহাম্মদ নেই। ঠিক আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে থেকে চলে গেলেন। সোরাফা সোরাকা তো পরে মুসলমান হয়ে যায়। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় পারস্য বিজয় হলো, রোম দেশ বিজয়ী লাভ করেছে, বহুত স্বর্ণ অলংকার আদি গনিমতের মাল আসছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোরাকে ডাক দিয়ে বলে, সোরাকা এদিকে আসো।
আসার পরে আল্লাহ রসুল যে বলছিল তোমার ব্যাপারে একটা ভবিষ্যৎবাণী, নাও এই যে স্বর্ণের কঙ্গনটা তোমার হাতে একটু সময়ের জন্য পরাইয়ে দিলাম। তখন সমস্ত সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর বলে আওয়াজ দিলেন যে আল্লাহ রসুল বলে গেছেন আর এটাকে আল্লাহ বাস্তবায়িত করে দেখাইছে। সরাকা বলে যে হ্যাঁ, আমি কি না ভুল করেছিলাম, তবে এটাই একটা বড় কারণ, আমি যদি রসুলকে মারবার উদ্দেশ্যে যদি না দিতাম তাহলে আমার ভাগ্যে হেদায়েত হতো না। গেছিলাম অন্য উদ্দেশ্যে, আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে। এই জোয়ান ছিল যুবক। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একই অবস্থা, অনেক তো জুয়ান যুবক যারা, তাদের দিয়ে আল্লাহ পাক ইসলামের অনেক কাজ দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুয়ান ছিল, মজবুত পালোয়ান ছিল, জুয়ানিটা কাজে লাগাইছে আল্লাহর দ্বীনের জন্য। এর বাবা কোথায় লাগাইছে? আল্লাহর দ্বীনের জন্য জুয়ানিটা কাজে লাগাইছে। এই জন্য যুবকগুলি যদি সমাজের তারা দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে যদি আসে, সেই সমাজটা সুন্দর হয়ে যায়। সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলতা থাকে না, হিরোইন থাকে না, গাঁজা থাকে না, ইয়াবা থাকে না, ফেন্সিডিল থাকে না, নারীদের দেহ ব্যবসা থাকে না, যদি ওই এলাকার যুবকরা ভালো হয়। কারণ যুবকদেরকে আল্লাহ শক্তি দিছে। বুড়ারা আমরা যারা এখন আছি বাবা, আমরা এখন এক কদম হাঁটতে গেলে তিন কদম পিছনে চলে যাই, কি ঠিক না ঠিক বলেন? এই জন্য তারা যুবকরা খুব সিনা টান করে যখন হাঁটে, বুড়ারা বাবা এই রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকে, না জানি ওর সিনার বাড়ির সাথে আমি ওর পড়ে যাই। খুব কি ঠিক না ঠিক? যুবকদের শরীরে শক্তি আছে, কুওয়াত আছে, শরীরে শক্তি থাকলে অনেক কিছু। এই জন্য যুবকরা, আল্লাহ পাক মানুষের জুয়ানের কথাটা বেশি বলছে। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন হবে বাবা, কয়টা? লা ইয়াজালু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামস। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে, এটার জবাব দেওয়া ছাড়া একটা কদম সামনে দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। কঠিন। মানুষ অনেক সময় আমাদের দেশে এরকম অবস্থা হইলে বাপের বেটা হইলে তুই আমার যা তো দেখি, দেখি তোর কত শক্তি, একটা কদম দিতে পারবি না, এরকম বলে কি বলে না? যখন কারো এরকম শক্তি থাকে সেই এরকম ধমক দিয়ে কথা বলে। আল্লাহ পাক সেদিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম, সারা পৃথিবী তখন সব প্রলয় হয়ে যাবে, শেষ হয়ে যাবে। গাছপালা, পাহাড় পর্বত, এক একটা পাহাড় কত বড় আর কত শক্তি। এই যে আমাদের দেশের মসজিদগুলার মধ্যে কি পাথর দিয়া জায়নামাজ মতো বানায়? মার্বেল। এই মার্বেল পাথরগুলি আমরা যখন আমাদের মসজিদে, হাজিপাড়া মসজিদে আনতে গেছিলাম, সেই ফ্যাক্টরিতে গেছি, মানিকগঞ্জ ফ্যাক্টরিতে যাইয়া যে দেখলাম যে আল্লাহর কুদরতের কথা আলোচনা করতেছি, অসুবিধা হতেছে না তো? শুধু একটা অসুবিধা একটাই, যে আপনাকে বসাটা দেখে আমার কাছে কষ্ট লাগে। এত বড় বিশাল পাথরের টুকরা, আমি বললাম যে এগুলি কিভাবে আসছে? বলে যে বড় বড় জাহাজে করে চট্টগ্রামে আসছে, সেখান থেকে কেরান দিয়া অনেক মজবুত কেরান লাগাইয়া গাড়িতে উঠেছে, সেখান থেকে এখানে আনছে। আর এগুলাকে আমরা মেশিনে উঠাইয়া সাইজ করে করে এক একটা পাথর না হলে কমপক্ষে একশো টনের বেশি হোক। বললাম যে এগুলি কিভাবে? বলে যে এগুলি যে এলাকা, যে দেশে বোম্বিং করায় করাইয়া এগুলাকে ফাটায়, তারপরে সেখান থেকে করে। আর কোরআন বলছে এই পাথরের কথা, কত রকমের রং আল্লাহ পাক পাথরে দিয়েছেন, গারাবিব সুদ। আল্লাহ পাক বলছেন কিছু সাদা, কিছু কালো, কিছু বিভিন্ন কালারের। এটা দুনিয়ার কোন মানুষের হাত লাগে নাই, আমি আল্লাহ পাকের কুদরতি রং পাথরের মধ্যে আমি দিয়েছি। এই রংগুলি দেখেন না, বিভিন্ন দামি। হারাম শরীফের মধ্যে তওয়াফ করতে দেখেন সাফা মারওয়ার মধ্যে যে পাশে দিয়া যে পাথরগুলি লাগাইছে, অনেক দামি পাথর, কালারটা দেখলেই মন জুড়ে যায়। বলে যে এই কালার দুনিয়ার কোন মানুষ, এমনি তো যেগুলি টাইলস বানানো হয় এগুলি গুঁড়া দিয়া বানাইয়া আর্টিফিশিয়াল তৈরি করে, আর ওইটা আল্লাহর দেওয়া জিনিস, সেই কালার দুনিয়ার কেউ দিতে পারে। এত বড় বড় বিশাল পাহাড়গুলি আল্লাহ পাক বলতেছে সব ইসরাফিল ইসলামের সিংহে ফুয়ের সময় তুলার মতো উঠবে, তুলার, সুবহানাল্লাহ, তুলার মতো। ওয়াইলাল জিবালি কাইফা খুলিকাত। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন আসমান কি কিভাবে বানাইলাম, পাহাড় কিভাবে বানাইলাম, এগুলি সব একদিন ধ্বংস হয়ে যাবে, কেউই থাকবে না। যখন সব ধ্বংস হয়ে যাবে শুধু থাকবেন কে? বলেন কে?
আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান, আমার আল্লাহ বলতেছে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু একমাত্র আমার আল্লাহ থাকবে, ফেরেশতারাও থাকবে না। সব ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, আসমান শেষ, জমিন শেষ, সব কিছু শেষ, শুধু আল্লাহ। ওই সময় আল্লাহ পাক একটা ডাক দিবেন, এই কথা, লিমানিল মুলকুল ইয়াউম। এই পৃথিবীর বড় বড় আমেরিকা, চীন, জাপান, ব্রিটেন, রাশিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়া, কত বড় বড় শক্তধর, কত বড় রাজা বাদশা ছিলাম, এই ফেরাউন, নমরুদ, হামান, কারুন। তখন আল্লাহ পাক ডাক দেবে, বলো দেখি কই তোমাদের সেই রাজা বাদশারা, আজকার ক্ষমতা, আজকার ক্ষমতা, শাসন ক্ষমতা কার হাতে বলো দেখি। আল্লাহ ঘোষণা দিবেন, নাই, কেউ নাই, কেউ নাই, সাড়া দিবে কি? সব শেষ। তখন দেখবেন যে আল্লাহ পাক সব শেষ হয়ে গেল। এত বড় বড় শক্তধরগুলি গেল কোথায়? কই গেলি তোরা? তোরা না এই করবি সেই করবি, এত কিছু করলি, বাংলাদেশটাকে শেষ করে ফেলবো। এক সকালে নাস্তা খাইতে খাইতে বাংলাদেশ শেষ, বলতেছে না? হ্যাঁ, কয়েকদিন আগে ইসকনকে নিয়ে এত কিছু নিয়ে বাংলাদেশ একটা নাস্তার সময় এটা বাংলাদেশ আমাদের হাতে চলে আসবে। আমাদেরকে এত ধমকি, এত হুমকি, আল্লাহ পাক এদিন বলবে কোথায় তোরা, বলো, আওয়াজ দাও, কোনো সারা শব্দ নেই। তখন আল্লাহ পাক নিজে বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের ক্ষমতা, রাজত্ব, হুকুমত একমাত্র ওই জবরদস্ত আল্লাহ, যাকে কেউ বাধা দেওয়ার মতো ক্ষমতা করে সেই আল্লাহ, সেই আল্লাহ পাক। কি বাস্তব না অবাস্তব বলেন? যুবক বাবাজিরা, বাস্তব না অবাস্তব? সেই দিনটা আসবে। এই জন্য যুবকরা তারা দ্বীনের পক্ষে আসো, ইসলামের পক্ষে আসো, নিজের জীবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করো, দেখবা আল্লাহ তোমাদেরকে কি ভালোবাসে। এই জন্য পাঁচটা জিনিসের মধ্যে প্রথম প্রশ্নটা হবে, তোমাকে যে আমি একটা লম্বা হায়াত দিছিলাম, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এই যে লম্বা একটা হায়াত দিছি, তুমি এই হায়াতটা কোন কাজে ব্যয় করছিলে? বাস, বাবা ছেলেকে অনেক সম্পদ টম্পদ দিয়া বাহিরে ছিল, লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, বিদেশ থেকে আইসা বলে যে বাবা তোমাকে যে আমি লক্ষ লক্ষ টাকা দিছিলাম, টাকাগুলি কোথায় ব্যয় করছো আমার একটু দেখাও। বলবে কি বলবে না? ছেলে যদি ভালো কাজে লাগাই থাকে তাহলে বলবে যে বাবা এই দেখেন একটু জমিন কিনছি, বাড়িটা করছি, এই দুটা দুই দোকান নিছি ইত্যাদি। আর যার কাছে এগুলি নেই, শুধু টাকা উড়াইছে, সে বাবা বাড়িতে আসলে পালিয়ে যাবে। তাহলে আমাকে তো জিজ্ঞাসা করবে আমি কি জবাব দিব? হ্যাঁ, সেদিন আমি কিভাবে ডরাবো, পালাবো কোথায়? জায়গা আছে? ময়দানে হাসরে পালাবার আর কোন জায়গা। আল্লাহ পাক অনেক সময় গুনাহগারকে ডাক দিয়া বলে, এই নাফরমানেরা, এতদিন নাফরমানি করছো, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াইছি, খানা বন্ধ করে দেই নাই, আজকে তো যা। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক বলে, এই নাফরমানেরা সব চলে যা আমার ময়দান হাসর থেকে, চলে যা। ধমক দিয়ে যাবে কোথায়? আল্লাহর হাসর ময়দান ছাড়া কোন জায়গা আছে যাওয়ার কোন রাস্তা? এই জন্য সেদিন আল্লাহ পাক বলবে, প্রথম প্রশ্নটা, তোকে যে আমি একটা লম্বা হায়াত দিছিলাম, এটা কোথায় ব্যয় করছো? এই কথাটা এখন আর বুড়া যারা হয়ে গেছি আমরা, আমাদের কাছে একটু চিন্তা আসবে, হ্যাঁ জুয়ানিটা তো নষ্ট করে দিছে, জুয়ানিটা ঠিক মতো কাজে লাগাই নাই, এখন বুড়া হয়ে গেছে, এখন আস্তে অটোমেটিক শরীরের শক্তি কমে গেছে, চামড়ার ঢুলা হয়ে গেছে, চোখের জুতি নাই, এখন কেউ বেশি দামও দেয় না, সমাজওয়ালারাও কেউ দাম দেয় না, বুড়া হয়ে গেছে, বুড়ারে ডাক দিও না, আমরা এই কাজ সেরে না। ঠিক না ভাই? ঠিক। বুড়ার এই নিয়ে হেডেকও নাই, চিন্তাও নাই, তোমরা করো গা বাবা, তোমরা করো গা, আমার এখন শরীরও ভালো না, মাথাও ভালো না, এখন চিন্তা ঢুকছে, কারণ দেখতেছে অমুকে মরে গেছে, তমুকের মাটি দিয়ে আসছি, একের পরে এক সমবয়সীগুলি চলে যাইতেছে, কোন সময় যেন আমি চলে যাই, আবার আমার এখন আর এগুলি ভালো লাগে না, বিচার আচার তোমরা করো গা। বলে কি বলে না? এটা এখন বুড়াওয়ালা চিন্তা করবে, হায় চিন্তা করতে দাও, আমি যে কি করলাম, আমি তো জুয়ান কালে নামাজ পড়ি নাই, মসজিদে আজান দিছি, সিনাটা টান করে মসজিদের পাশে দিয়ে গেছি, কেউ কিছু বলার সাহসও পায় না।
কি ঠিক না বেঠিক বলেন? সাহস পায়নি। আরে বাবা, এত নেতা মানুষ, এটা বলি কেমন? এখন চামড়া লুজ হয়ে গেছে। এই যুবক, এরকম হালাতটা বুড়ারা এখন চিন্তা করে। তোমাদের কি হাতে ধরে বলি, এই চিন্তা যেন তোমাদের না হয়, তোমরা এখন থেকেই ভালো করে বুঝতে চেষ্টা করো, এখন থেকে হায়াতটা কাজে লাগাও। এই প্রশ্ন আসবে, নিশ্চিত মনে রাখো, আল্লাহ রসুলের কথা তো মিথ্যা না, কি বলো ঠিক না? হায়াত সম্পর্কে প্রশ্ন, তুমি হায়াতটা কোথায় কাটাইছো? হায়াতের প্রশ্ন হবার পরে পরীক্ষার মধ্যে দেখো টিকা দিয়া আবার বিশেষ কোটেশন দেয়, এই প্রশ্নটার মধ্যে এই শব্দটা কঠিন, এটা সম্পর্কে টিকা দেওয়া, এটা বিশেষ, এটার উত্তর দিতে পারলে, অ্যান্সার দিতে পারলে নম্বর বেশি পাওয়া যায়। বিশেষ করে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, হায়াতটা কোন কাজে ব্যয় করলা, এটা তো জিজ্ঞাসা করব, বিশেষ করে তোমার জুয়ানিটা কোথায় ব্যয় করলা, জুয়ানিটা, যৌবনটা, যৌবনটা কোথায় ব্যয় করছো, এটা আপনি হিসাব। তাহলে বোঝা গেল যৌবনের অনেক বড় দাম, যৌবনের সম্পর্কে আল্লাহ পাক প্রশ্ন করবে, ঠিক না রে যুবক বাবাজিরা? জুয়ানি কালে তওবা করা, দ্বীনের কাজ করা, তবলিগের মধ্যে যায়, বুড়া মানুষের অনেক কষ্ট, অনেক অনেক তবলিগওয়ালা আছে এরকম, বাবারে আগে তেমন কিছু করে নাই, নামাজও পড়ে নাই, ঠিক মতো চলে নাই, এখন একটু তবলিগে যায়, চিল্লে যায়, দিলটা একটু নরম হয়ে গেছে, এখন চিল্লে যায়, কি আছে না? জুয়ানরা এখনো বুঝে না, বুড়া মিয়া কাম কাজ নেই, কি করবো, চিল্লে পাঠাই দেয়। হ্যাঁ, এরা বেশি কামের মানুষ, এই জন্য এরা যায় না। এই পরিস্থিতি তোমারও আসবে, তুমি যখন আবার বুড়া হইবা, তবে বুড়াদের কিছু ভুলও আছে। আমার একজন মুসল্লি ছিল, সেই মুসল্লি তার ছেলেটাকে একদিন বললাম, তোমার বাবা এত সম্পদের মালিক, তুমি একটু নামাজ টামাজ পড়ো না, কি অসুবিধা, বাবা তো অনেক সম্পদ দিয়ে গেছে। কয় যে আমাদের মতো বয়সে আমার বাবা এরকমই আছে। বলেন আমি কি জবাবটা দিব? কোন জবাব আছে যে আমার এই মাত্র এই বয়সে আমার বাবা তখন এরকম নামাজ পড়ে নাই, এরকম চলছে বলছে যা মনে চাইছি, আমরা আবার বাবার মতো বয়স হইলে তখন নামাজ ধরব। বলেন কি জবাব? হিসাব মতো বাবার গালের মধ্যে জুতা মারছে।
বাবা যদি আজকে ঠিক হতো তাহলে আমি ছেড়ে আজকে এই আপতে কুপথে যাইতাম না। ঠিক না ভাই? ঠিক বলেন বাবা। এই জন্য বাবারা জবাব দেওয়া লাগবে।